আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা চলে আসলাম ফ্লোর ম্যাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে বেশ কিছু ফ্লোর ম্যাটের আপডেট দিব এবং বর্তমানে প্রাইসটাও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো এই সব থেকে সবসময়ের মতন মিঠুন ভাইয়ের সাথে। মিঠুন ভাই কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমতে,
আচ্ছা, নতুন কি কিছু নিয়ে আসছেন এবার?
অনেক কিছু নিয়ে আসি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনার পিছনে কিন্তু অনেক কালার আছে ফ্লোর ম্যাটের, নতুন নতুন কালারগুলো আছে। একে একে সব কয়টাই দেখবো এবং প্রাইসটাও জানবো। তার আগে আপনার শপের লোকেশন এবং ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
লোকেশন হলো আপনার হলো নারায়ণগঞ্জ এক নম্বর বাস স্ট্যান্ডের এই বন্ধন কাউন্টারের সাথেই তিন নম্বর দোকানটা আর কি, বন্ধন কাউন্টারের সাথে তিন নম্বর দোকানটা বিপ্লব রেক্সিন হাউস আর কি আপনার।
আচ্ছা, তো যারা নিতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন। এছাড়াও কিন্তু কুরিয়ার ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার ব্যবস্থা আছে, হ্যাঁ ইয়া হোম ডেলিভারি আছে আপনার, স্টার ফার্স্ট, তারপরে আপনার হলো এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাই নিতে চান নিতে পারবেন।
হুম, আর কন্ডিশন ডেলিভারি।
আপনার কন্ডিশন ডেলিভারি। আচ্ছা, তো আমরা শুরু করি, একে একে কালারগুলো দেখি এবং প্রাইসগুলো জানি। তো সবার প্রথমে কোনটা দিয়ে শুরু করতে চান?
পাঁচ ফিট পানা আর কি আপনার, ষাট ইঞ্চি পানা।
আচ্ছা, ষাট ইঞ্চি পানা দিয়ে শুরু করব। আচ্ছা, এগুলো হচ্ছে ষাট ইঞ্চি
এই যে আপনি একটা কাঠ কাঠ কালার আপনার, ওই যে মোটা কার্বন বডি মাল।
কার্বন বডি কাঠ কালারের মধ্যে, পাঁচ ফিটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে পাঁচ ফিট পানা আর কি আপনার। হুম,
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম নিতেছেন?
এটা প্রাইস প্রাইস হলো আপনার আশি টাকা ফিট করবে আপনার।
আশি টাকা রানিং ফিট।
হ্যাঁ, এটা আপনার মাল আপনার একবার পুরো মোটা মাল, এই যে টান দিলে বলবো না আপনার মতন।
আচ্ছা, সহজে ছিঁড়বে ফাটবে না, কার্বন বডির।
না না, এই কার্বন বডি মাল আপনার। হুম,
আচ্ছা, মোটার মধ্যে কার্বন বডি, টানলেও নষ্ট হবে না, এটার উপরে যে কোনো কিছুতে রাখা প্রেশারে কোনো সমস্যা নেই।
যেমনে খুশি হলো যেমনে খুশি। এটা হলো আপনার পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে, তিন চার তিন তিনটা সাইজই আছে আর কি আপনার।
আচ্ছা, তিনটা সাইজের আছে। আচ্ছা আচ্ছা, পাঁচ ফিটেরটা হচ্ছে আশি টাকা।
আশি টাকা।
আর যদি কেউ ছয় ফিট নিতে চায়
ছয় ফিট নিলে পড়বো পঁচানব্বই টাকা পড়বো।
পঁচানব্বই টাকা ছয় ফিটেরটা।
হ্যাঁ,
আর যদি কেউ ছয়ের বেশি নিতে চায়
ছয়ের বেশি নিলে ওইটা পড়বো আপনার একশো পাঁচ টাকা করে, একশো দশ টাকা বিক্রি করে একশো পাঁচ টাকা রাখবো,
একশো পাঁচ টাকা। আচ্ছা, একশো দশ টাকা বিক্রি করেন, একশো পাঁচ টাকা রাখা যাবে।
পাঁচ টাকা। হুম, সাত ফিটের গুলা।
আচ্ছা, এটা হচ্ছে সাত ফিটের গুলা। আচ্ছা, পাঁচ ফিটের মধ্যে আমরা যদি আরো কিছু কালার দেখি এবং কোয়ালিটি গুলা দেখি।
পাঁচ ফিটের আপনি এই একটা কালার আছে আর কি আপনার, ডিজাইন ডিজাইন ছাড়া আর কি আপনার, একবার পুরো ডিজাইন ছাড়া।
সলিড, এটা হচ্ছে আপনার সলিড, যারা একটু
হ্যাঁ, সলিড একবার পুরো ডিজাইন। এটা হলো আপনি হলো যারা বাসা বাড়ি অফিস তারা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা বাসাবাড়ি অফিসের জন্য যে কোনো জায়গাতে, দোকানে যে কোনো জায়গাতে ব্যবহার করা যাবে।
দোকানের জন্য নিতে। হ্যাঁ
এটাও কি কার্বন বডি?
হ্যাঁ, এটা কার্বন বডির মাল আপনার। এটা হলো আপনার হলো পাঁচ ফিট পানা আছে, ছয় ফিট পানা আছে, সাত ফিট পানা আছে আপনি। এটা মাল এটা এটাও পড়বো আপনি আশি টাকা ফিট পড়বে।
আচ্ছা, তো রেটগুলো একটু বলে দেন।
পাঁচ ফিট পানা আশি টাকা, আর হলো ছয় ফিট পানা হলো একশো টাকা বিক্রি করি পঁচানব্বই টাকা রাখবো একবার পুরো ডিসকাউন্ট দিয়া।
আচ্ছা, হুম, আচ্ছা, আর এটাও কি ওরকম ভাঙা যাবে?
হ্যাঁ, বাংলা যাবে আর কি আপনি, এই যে টান দিলে বলবো না আপনার মতন।
Carbon body.
হ্যাঁ, আবার জায়গার জায়গায় এসে পড়বো, ফ্লোর একবার পুরো পাথরের মতন বসে থাকবো আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার্বন আর রাবারের মধ্যে পার্থক্যটা কি?
রাবার কি, রাবারের আপনার মালটা আছে না, বসেন আর কি আপনার মাঝখানে মাঝখানে ফুলা ফুলা থাকে আর কি আপনার। আর কার্বন হলো আপনার, এটা হলো আপনার মাঝখানে মাঝখানে আর কি কোনো ফোলাফুলি নেই, ডাইরেক্ট বসে যায় আর কি আপনার।
হুম, একদম শুরু থেকে শেষ পর্যন্ত মিশা থাকবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো আপনার হলো ইয়ে ইয়ে সাদা ব্যাকপার্টের মালটা যেটা আপনার এই পিভিসি যেটা, ওইটা হলো আপনার হলো ইয়ে রয়্যালের মাল, আর হলো হাজ ইয়ের মাল আপনার আরএফএল এর মাল। এই দুইটা মালের আর কি পিভিসি মাল, কিন্তু ওইটা আর কি বস্তা আর কি একটু সময় লাগে আর কি আপনার, বসে ঠিকই কিন্তু সময় লাগে আর কি আপনার।
হুম একটু সময় লাগে, সময় লাগে। আচ্ছা আচ্ছা, সাথে সাথে মিশে যাবে বলে।
আর এটা হলো ডাইরেক্ট বসে যায় আর কি আপনার। হ্যাঁ, এটা আপনার কোনো ই নেই আর কি আপনার।
আচ্ছা, তো এখানে আরো কিছু কালার দেখতেছি, আমরা যদি একটু কালার গুলো দেখি।
হ্যাঁ, বাসা বাড়ি নিয়ে নিলে আপনি এই কালারটা নিতে পারেন, এটা অনেক সুন্দর কালার।
পাঁচ ফিট কি সব এক দামের?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পিস সব আপনি একদমই আপনার।
এক দামের আশি টাকা।
হ্যাঁ, আবার যদি রয়্যাল বা আর এফ এল যদি নেন ওগুলো আপনার সত্তর টাকা দেওয়া যাবে আর কি আপনার, পাঁচ ফিট পানা
হুম, আচ্ছা আচ্ছা, যদি যদি কেউ রয়্যাল বা আর এফ এল এর নেন তাহলে সত্তর টাকা।
সত্তর টাকা দেওয়া। হ্যাঁ হ্যাঁ, হাজি ইউনিট কোম্পানি মাল, খুব ব্র্যান্ডের মাল, খুব ভালো মাল আর কি আপনি এগুলো আপনার, এগুলো নামের উপরে চলে আর কি মোট কথা আপনার।
আর যদি এটা হলো হাজি ইউনাইটেড। আচ্ছা আচ্ছা, যদি
আপনি আর এফ এল আর হলো আপনার রয়্যাল যদি আপনি যদি বেশি পঞ্চাশ রোল, আর এগুলো বেশি হলো আপনার একশো রোল, এগুলো বেশি চলে, চাহিদা বেশি আর কি আপনার।
আচ্ছা কোম্পানি খুব ভালো, এগুলো একটু বেশি চলে, চাহিদা বেশি, এবং যে জিনিসটা চাই।
এটাও কার্বন বডি মাল, খুব ভালো মাল, দাঁত দাঁত।
আচ্ছা, পিছনে ধার থাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এখানে পিছনে একটু ধার থাকে, যেটা ক্রেপ বলা হয়, কার্বন বডি।
হ্যাঁ, Carbon body.
আচ্ছা, এগুলা আপনার
আর সবচেয়ে বড় কথা কি আপনার অনলাইনে যারা মাল নিয়ে তাদের আপনার কোনো দুই নম্বর জিনিস দেই না, আল্লাহর রহমতে আর কি আপনার ভালো জিনিস দিতে চেষ্টা করি আর কি আপনার।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ এটা আস্থার জায়গা, আস্থা থেকে নেয়।
কারণ আপনি হলো বিশ্বাসের উপরে নিতেছেন, না দেখে মালটা নিতেছেন, কিন্তু আপনি হলো বংশঙ্গের কোনো কারবার নাই, বহুত মাল বেশি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা বেচবো, বেচবেন, আমরাও আমরা চাই যে কাস্টমার ভালো কিছু পায়।
আর এই যে সাদা আছে,
আচ্ছা,
এটা আপনার হলো পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে। এটা আপনি হলো ইউনাইটেড কোম্পানি হাজির মাল,
ইউনাইটেড কোম্পানি। আচ্ছা, আমরা আজকে কালেকশন গুলো দেখাইছি সব ইউনাইটেডের।
ইউনাইটেড, সব ইউনাইটেড।
আচ্ছা, সব হাজি কোম্পানি ইউনাইটেডের।
আপনি আর এফ এল আছে, আর এফ এল ই আছে, আপনি আর এফ এল দেখাবো, সমস্যা নেই কোনো।
আচ্ছা, আর এফ এল চাইলে আর এফ এলও নিতে পারবেন। এটাও তিনটা সাইজ আছে।
হ্যাঁ আর এটা তিনটা সাইজ আপনার, পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে।
আচ্ছা, সাত ফিট আছে। আচ্ছা, এছাড়াও কিন্তু এখানে আরো কিছু কালার আছে, আমরা যদি একটু কালার গুলো দেখাই।
এই যে এগুলো আপনি সব হলো পাঁচ ফিটের কালার।
আচ্ছা, পাঁচ ফিটের মধ্যে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ইউনাইটেড হাজি কোম্পানির মধ্যে ক্রেপ, যেটা ক্রেপ বলা হয়। আচ্ছা, এখানে আরো কিছু সার আছে,
আবার এই একটা কালার আছে আপনার, এটা আপনি লাগার পর রং ধনুর মধ্যে আপনার কালারটা সুন্দর আছে আপনার।
কালারটা সুন্দর আছে, এটা রংধনু বলা হয়।
হ্যাঁ, এটা হলো আপনি হলো পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে, তিন সাইজই আছে আর কি আপনার।
আচ্ছা, এটা হচ্ছে রংধনুর মধ্যে তিনটা সাইজেরই আছে।
হ্যাঁ, তিনটা সাইজ আছে, কিন্তু আপনি এটার আপনি বেশি চলে তো, যার কারণে আর কি আপনি এটার কি আপনি মালটা আর কি সংগ্রহ করতে আর কি সমস্যা হয়ে যায় আর কি আপনার, রানিং প্রোডাক্ট আর কি আপনি এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা একটু রানিং প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, একটু বেশি চলে, এমনি চাইলে আপনি দিতে পারবেন তো।
হ্যাঁ, দিতে পারবো আর কি, কিন্তু সময় দিতে লাগবো আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, সময় বলতে একদিন দুই দিন।
হ্যাঁ, একদিন দুই দিন সময় দিতে লাগবে আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আপনি দিয়ে দিতে পারবেন। আর যদি বেশি পরিমাণ লাগে নাকি?
হ্যাঁ, বেশি পরিমাণ লাগে আপনার।
আর অল্প পরিমাণ থাকলে আপনার কাছে রেডি স্টক থাকে তো।
হ্যাঁ, রেডি স্টক থাকে আর কি আপনার, আছে তো রেডি আপনার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ ফিটও আছে, ছয় ফিটও আছে।
হ্যাঁ, ছয় ফিট আছে, সাত ফিট আছে আপনার।
আচ্ছা, পাঁচ ফিটের প্রাইসটা কত?
পাঁচ ফিটের প্রাইস আপনি আশি টাকা ফিট পড়বে আপনার।
আশি টাকা, সব সেম প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা,
ইউনিট কোম্পানি মাল নিলে আপনি একবার পরে এই হ্যাঁ পঁচাশি নব্বই টাকা বিক্রি করি, কিন্তু আপনি ডিসকাউন্ট বাদ দিয়ে আর কি আপনার আশি টাকা এটা,
এক এক দাম। আচ্ছা, পাঁচ ফিট হচ্ছে আশি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা, আর হচ্ছে নব্বই টাকা নাকি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। হ্যাঁ, পঁচানব্বই টাকা।
আচ্ছা, ছয় ফিট যদি নেয় কেউ পঁচানব্বই,
আর হলো আপনি হলো সাত ফিট হলো একশো পাঁচ টাকা।
সাত ফিটের গুলো একশো পাঁচ টাকা,
হ্যাঁ, একশো দশ টাকা পনেরো টাকা করে বিক্রি করি, কিন্তু একশো পাঁচ টাকা রাখবো আর কি আপনার।
একশো পাঁচ টাকা রাখা যাবে। আচ্ছা, তো এখানে যদি আরো কিছু কালার আছে, আমরা যদি একটু কালারগুলো দেখাই, এগুলো হচ্ছে সব ছয় ফিটের মধ্যে।
ছয় ফিটের এগুলো
আচ্ছা, এগুলো হচ্ছে সব ছয় ফিটের মধ্যে, যারা ছয় ফিট নিতে চান,
বাসা বাড়ির লেগেও কালার আছে আর কি আপনার, আর দোকান অফিসের লেগেও কালার আছে আর কি।
দোকান, অফিস, গোডাউন, যে কোনো জায়গাতে এগুলা আপনারা নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন। টাইলসের পরবর্তীতে যারা একটু টাইলসের বিকল্প হিসেবে ব্যবহার করতে চান,
আবার এই যে এটাও আছে আর কি আপনার, এটাও অনেক সুন্দর কালার।
খুবই সুন্দর।
সাদার মধ্যে।
হ্যাঁ, সাদার মধ্যে সিলভার কালারের মধ্যে আর কি আপনার এটা।
আচ্ছা, সাদার মধ্যে সিলভার কালার।
এটা পাঁচ ফিট আছে, ছয় ফিট আছে, সাত ফিট আছে আপনার, তিনটা সাইজ আর কি আপনার।
আচ্ছা, তিনটা সাইজই আছে। ফ্লোর ম্যাটটা মূলত কি কি সাইজের হয়?
আপনার পাঁচ ফিট, ছয় ফিট আর হলো আপনার সাত ফিট।
হুম
সাত ফিট কি আপনার আশি ইঞ্চি পান আর কি আপনার।
আচ্ছা, এগুলো ইঞ্চি মাপে হয়।
হ্যাঁ, ইঞ্চি মাপে আর কি আপনার, পুরোপুরি সাত ফিট হয় না, সাতের কম থাকে আর কি আপনার।
আচ্ছা আচ্ছা, সাতের একটু কম থাকে।
এটা আপনার বুঝা নিতে লাগবে আর কি আপনার।
আচ্ছা আচ্ছা।
যাদের নাকি আপনি দশ ফিট এরা পাঁচ ফিট দিয়ে নেবেন, যাদের নাকি আপনি হলো এগারো ফিট বা বারো ফিট এরা আপনি হলো ছয় ফিট পানাতে নেবেন, যাদের নাকি আপনি তেরো ফিট বা সাড়ে তেরো ফিট এরা সাত ফিট পানাতে নেবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা। এছাড়াও যদি মাপটা আপনাদের সাথে শেয়ার করে আপনারা মিলাই দিতে পারবেন কোন সাইজটা লাগে।
এটা বুঝে আর কি আপনি হিসাব করবেন। হ্যাঁ হ্যাঁ, মিলাই দিতে পারবো আর কি আপনার। হ্যাঁ, আর আমরা ব্যস্ততা থাকি তো আপনার সারাদিন ব্যস্ততা থাকি, কিন্তু আপনি সময় ধৈর্য সহকারে আর কি ভয়েস রেকর্ডিং পাঠাবেন, তাহলে আর কি আমরা বলে দিতে পারবো আর কি আপনার।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি দোকানে অনেক সময় ব্যস্ত থাকে, আপনারা যদি হিসাবটা জানতে চান তাহলে হিসাবটা ওনাকে ইমো হোয়াটসঅ্যাপে যদি নক দিয়ে জানায় দেন তাহলে অবশ্যই আপনার হিসাবটা করায় নিতে পারবেন বা আপনি জানতে পারবেন কতটুকু লাগে।
বা এই একটা কালার আছে আপনার, এটার মধ্যে আপনার অনেক কালার, তিনটা কালার আছে আর কি আপনার।
এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, একদম চমৎকার একটা কালার।
কালারটা আপনার সুন্দর আছে আর কি আপনার, টাইলসের মতন।
এগুলো মিশা থাকবে তো ফ্লোরের সাথে?
হ্যাঁ, এগুলো অবশ্যই মিশা থাকবে, আপনি মিশা না থাকলে টাকা রিটার্ন আপনার।
আচ্ছা আচ্ছা, একদম মিশা থাকবো, শুরু থেকে শেষ পর্যন্ত মিশা থাকবো।
এই যে আপনার টাইলসের মতো মনে হবে আর কি আপনি এটা।
বিছেলে মনে হবে টাইলস।
হ্যাঁ, এই যে কার্বন বডি মাল আর কি আপনার, এগুলো সবই আপনি ইউনিট কোম্পানি মাল দেখাইতেছি,
হুম, সব ইউনিট টানলে নষ্ট হবে না।
না নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো মূলত কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি থাকে?
এগুলো আপনি নিচে একবার পুরো পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। শুধু হইলো আপনি হলো একমাত্র বেলেট কি জাগুনের ভয়, আর হলো আপনি হলো দ্বিতীয়ত আপনি হলো ফার্নিচার বা চেয়ার টেবিল থাকলে ওগুলি পায়গুলির ভিতরে গেঞ্জি কাপড় বেঁধে দিবেন, যে টানা একটা জিনিসটা আর কি আপনার রং রং উঠবো না।
পাঁচ বছর। হুম হুম আচ্ছা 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 আচ্ছা। টানাটানি করলে বা ভারী কিছু থাকলে একটু কিছু দিয়ে দিলে।
হ্যাঁ, দিয়ে দিলে আর কি আপনার কোনো সমস্যা নেই আপনার।
আচ্ছা আচ্ছা,
আর যারা নাকি আপনি সাদার মধ্যে পছন্দ, এগুলো সাদার মধ্যে আছে আর কি আপনার, এটার মধ্যে গোল্ডেন কালার আছে, সিলভার কালার আছে, আর আপনার হ্যাঁ এই যে এই কালারটা আর কি আপনার গোল্ডেন কালার।
সাদার মধ্যেই গোল্ডেন। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা আর কি, এই ডিজাইনটা আপনার গোল্ডেন হবে, সিলভার হবে, আর এটা হচ্ছে কালোর মধ্যে।
হুম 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 হ্যাঁ সিলভার হবে, এই যে সিলভারটা, এটা এটা হলো সিলভার।
আচ্ছা, এটা হচ্ছে সিলভারটা। এটার মধ্যে।
যারা সাদার মধ্যে নিতে চান স্যার আপনি
আচ্ছা, যারা সাদা পছন্দ করেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে সিলভার আছে, ব্ল্যাক আছে, আর গোল্ডেন আছে।
গোল্ডেন আছে আর কি আপনার।
আচ্ছা, এগুলা সাইজটা আছে তিনটা,
হ্যাঁ তিনটা, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, তিনও সাইজে আছে আপনার।
তিনটা সাইজের আছে, যার যেরকম লাগে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু এখানে আরো আরো কিছু কালার আছে। আমরা একটু উপরের কালারগুলো যদি দেখাই, দেখেন অনেক কালার আছে, অনেক কালার।
কালারও সমান, কালার অনেক কালার আছে, অনেক কালার, অনেক কালার আছে আর কি আপনার। কালার যদি আপনার যদি পছন্দ এগুলো যদি হয় হইব, আর যদি আপনি যদি ভিডিও কলে যদি পাঠান, আপনি এই ভিডিও কলের মধ্যে আপনি হলো কালার দেখাইতে পারবেন, কোনো সমস্যা নেই আপনার।
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু অনেক কালার আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন।
এগুলো আপনার অনেক কালার আর কি আপনার, কালারের সমাহার।
আচ্ছা, এই একটা কালার আমরা একটু দেখাই, এটা হচ্ছে ছোট সাইজগুলো আমরা দেখাইতেছি, যদি বড় লাগে নিতে পারবেন।
হ্যাঁ এটা আপনি পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট তিনও সাইজে দেওয়া যাবে আর কি আপনার।
তিনটা সাইজের আছে, একদম দেখেন অবিকল টাইলসের মতন। আর
এটা একই ডিজাইনের মধ্যে আর কি আপনার, একই ডিজাইন, এই যে কালার বেশ কম আর কি আপনার।
হুম একই ডিজাইন, একদম অবিকল টাইলসের মতন।
এই যে আপনার ডিজাইনটা একই,
একটা আরেকটা কালার আছে, অনেক সুন্দর একটা কালার, যদি গোলাপি।
এটা গোলাপি কালার।
আচ্ছা, যারা একটু গোলাপি পছন্দ করেন তারা নিতে পারেন।
হুম
এছাড়াও যারা এই যে একটা কালার আছে এটা দেখেন, এই কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার, চাইলে আপনারা কিন্তু এগুলো দেখতে পারবেন।
তিনও সাইজে দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ তিনটে আছে, পাঁচ ছয় সাত।
হ্যাঁ সাত।
আচ্ছা, যার যেরকম প্রয়োজন তারা কিন্তু নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে সরাসরি চলে আসবেন শপে, শপের অ্যাড্রেসটা তো আমরা জানাই দিলাম, আপনারা নারায়ণগঞ্জ এক নং রেলগেট বিপ্লব রেক্সিনে। আর আরো কিছু কালার দেখাই আমরা, দেখেন।
এই এটা হলো আপনি হলো মূলত আর এফ এল এর মাল,
আচ্ছা, এখন আমরা আরএফএল।
এই আর এফ এল
আচ্ছা, এই যে দেখেন আরএফএল এর মধ্যেও কালার সেম, এর আগে যে ডিজাইনটা দেখানো হয়েছে এটার সাথে অনেকটা এটার সাথে ডিজাইনটা মিলে।
ডিজাইন একই আর কি আপনি, কিন্তু আপনি হলো আপনি হলো এই যে প্লেন, প্লেন বডি।
হুম কোম্পানি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা প্লেনের।
হ্যাঁ, আর এই এটা হলো আপনি হলো ইউনাইট কোম্পানি মাল তো, এটা হলো আপনি হলো এই যে দাঁত দাঁত,
আচ্ছা, আরএফএল এর গুলা, আচ্ছা পিছনে একটু ক্রেপ টেপ ধার ধার।
এই যে এই দাঁত দাঁত।
আচ্ছা আচ্ছা, আরএফএলটা তো মোটামুটি চলে, আরএফএলটা তো অনেকেই পছন্দ করে,
আর এফ এল চলে আর কি আপনি, আর এফ এল চলে, কিন্তু আপনি আর এফ এল মালটা আর কি আপনি একটু বস্তা আর কি সময় লাগে আর কি আপনার।
একটু ই লাগে, সময় লাগে। আচ্ছা আচ্ছা, তো মাল ভালো, যারা আরএফএল নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন আরএফএল এর মধ্যে।
মাল ভালো আর কি, মাল খারাপ না। হ্যাঁ, সত্তর টাকা পাঁচ ফিট পানা সত্তর টাকা, আর হলো আপনি হলো ছয় ফিট পানা হলো নব্বই টাকা, আর হলো আপনি হলো সাত ফিট পানা যদি নেন একশো টাকা আর এফ এল এর মাল।
আচ্ছা আচ্ছা, একশো টাকা। আচ্ছা আচ্ছা, যদি আরএফএল নেন তাহলে কিন্তু এই প্রাইসের মধ্যে নিতে পারবেন।
আবার এর চেয়ে কম দামি আছে আর এফ এল এর মাল, কোনোগুলো মাল হলো পাতলা, আর এগুলো আপনি মোটা মাল।
পাতলা, আচ্ছা আচ্ছা, একটু মোটাটা।
হ্যাঁ মোটা,
আচ্ছা, আরএফএল এর মধ্যে মোটা পাতলা হয়।
হ্যাঁ মোটা পাতলা হয়, মোটা মাল এটা আপনি, এটা আপনি টান দিলে বলবো আপনি, এটাও বলবো আপনি, এটাও খারাপ না।
আচ্ছা, এটাও বলবো। আচ্ছা আচ্ছা, এটাও মান ভালো।
হুম,
আচ্ছা, যদি আরএফএল নিতে চান তাহলে এগুলো দেখতে পারেন। আরএফএল এর মধ্যে তিনটা সাইজ আছে, আর হাজি ইউনিটের মধ্যে তিনটা সাইজ আছে, কালার আছে, অনেক পরিমাণ কালার আছে।
কালার আছে, অনেক কালার, অনেক কালার আছে আর কি আপনি।
আচ্ছা, যদি এগুলো আপনারা নেন তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন মিঠুন ভাইয়ের দোকানে। আর মিঠুন ভাই, এছাড়া আপনার কাছে আর কি কি আইটেম পাওয়া যায়?
এছাড়া আপনার এগুলো আপনি হলো ইয়ে আছে আর কি আপনার, এই যে এক কালার যারা নাকি আপনি এক কালারের মধ্যে নেবেন, এই যে আপনি চেয়ার বাঁধানোর জন্য, তারপরে আপনি হলো ইয়ের জন্য, বেডের জন্য, বা আপনার হাসপাতালের রোগীদের জন্য, এই যে এক কালার, এটার মধ্যে কালার আছে আপনার তিন চারটা কালার আছে আপনার, একটা কালার, তারপরে যে একটা কালার, হ্যাঁ এগুলো গাড়ি সিট বাঁধানোর জন্য নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কালার রেক্সিন। আচ্ছা আচ্ছা, ব্রাউন কালার আছে, ব্ল্যাক আছে। আচ্ছা আচ্ছা, কালারগুলো কিন্তু এক কালারের মধ্যে।
হ্যাঁ,
এগুলো এগুলো কি হিসেবে, ফুট হিসেবে?
এগুলো হলো ফুট হিসাবে আপনার, এগুলো হলো আপনি হলো একশো টাকা ফুট পড়বে আপনি।
আচ্ছা, এগুলা কত করে? একশো টাকা ফিট পড়ে।
হুম,
আচ্ছা, তো দর্শক ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। তার আগে আপনাদেরকে আরো কালারগুলো একটু দেখাই দিই।
কালার আছে, অনেক কালার আছে আপনার।
এখানে দেখেন কিছু কালার আছে, এখানেও অনেক কালার আছে। তো যার যেরকম কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে মিঠুন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে নিতে পারবেন। যারা সরাসরি আশেপাশে আছেন, বিশেষ করে যারা নারায়ণগঞ্জের বাসিন্দা আছেন, তারা কিন্তু সরাসরি চলে আসবেন, সরাসরি এসে দেখে বুঝে তারপরে কিন্তু নিতে পারবেন।
এক নম্বর রেল গেট, এক নম্বর রেল গেট, বন্ধন কাউন্টারের তিন নম্বর দোকানটা, বন্ধন কাউন্টার, বন্ধন কাউন্টারের তিন নম্বর সব দোকান থাকি আমি।
সবসময় তো দোকানে আপনি থাকেন।
আর হলো নিচে গোডাউন লিছি তো, নিচেও থাকি উপরেও থাকি আর কি আপনার।
আচ্ছা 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 দর্শক আমরা এই মুহূর্তে কিন্তু
কিন্তু নামটা ফলো রাখবেন, বিপ্লব রেক্সিন হাউস,
আচ্ছা বিপ্লব রেক্সিন হাউস, এক নং রেলগেট বন্ধন কাউন্টার পাশে আসলেই আপনার বিলবোর্ড আছে বিপ্লব রেক্সিনের, আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারবেন।
Biplob rexine house.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বড় করবো না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।